আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমি সব সোশ্যাল মিডিয়ার আগুনের ডিব্বা নিয়ে বসে রয়েছি। যে আমার পাশে পাহাড়ি মানুষ, ওই পাশে আমাদের খায়রুল বাশার কাকা, যার মনে প্রেমের মানে কি কমু, মানে প্রেমের ডিব্বা, আর এ তো প্রেমের পাহাড় মহাপুরুষ। আর আমার পাশে আছে এখন বর্তমান সোশ্যাল মিডিয়া আলোড়ন সৃষ্টিকারী সে ভাইরাল শিল্পী অঞ্জনা। অঞ্জনা, তুমি কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি? তুমি অঞ্জনা পাগলি।
অঞ্জনা পাগলি।
আয়া, তোমার নাম আসলে পাগলি লাগাইছো কে?
গান পছন্দ করি তাই।
গান পছন্দ করো তাই? তাহলে যারা গান গায় এরা কি পাগলি?
সবাই পাগল,
তো তুমি এই যে সব বাংলাদেশের সব পাগলের উদ্দেশ্যে একটা গান গাও।
সব পাগলের না। আজকে আমার একটা গান হয়েছে, এই গানটা গান।
হ্যাঁ হ্যাঁ, তোমার একটা যে গানটা রিলিজ হয়েছে সেই গানটা গাও।
আমি দুঃখে পুরা একটা জিন্দালাশ, কষ্টে কাঁদি আমি 12 মাস। আমি দুঃখে পুরা একটা জিন্দালাশ, কষ্টে কাঁদি আমি 12 মাস। আমার বাড়ি নাই রে, ঘর নাই রে, দুঃখের সাগরে সব ভাইসা গেছে রে। আমি দুঃখে পুরা একটা জিন্দালাশ, কষ্টে কাঁদি আমি 12 মাস।
তো প্রিয় দর্শক, আসলেই অঞ্জনা এই যে গানটা গাইছে, আসলে এই গানের সাথে, গানের কথার সাথে অঞ্জনার কথা এবং সবকিছুরই একটা মিল আছে। তো সবকিছু মিলে অঞ্জনা, তুমি এখন যে এবিসি মিডিয়া মিউজিকের আন্ডারে আছো, তোমার কাছে কেমন লাগে?
ভালো লাগে,
ভালো লাগে? তুমি যে রাস্তার পাশে ছিলা, এখন তুমি ভালো স্থানে আছো, তোমার কাছে এটা তুমি কিভাবে দেখো? এই
অনেক ভালো দেখি। আমি মনে করি
তো তুমি দাঁড়াও, তুমি তো ধরো একটা সময় রাস্তার পাশে ছিলা, তো এখন তো তুমি একটা সুন্দর পরিবেশে আছো, তোমার কাছে কেমন লাগে?
এটা অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। তো তোমার তো একটা জনপ্রিয় গান আছে যে পাহাড়ি গান, তুমি একটু শোনাতে পারো আমাদের দর্শকদেরকে।
ওই পাহাড়ি চ্যাংড়া বন্ধু দুলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংড়া বন্ধু দুলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, প্রেমের হাওয়া বুকের মাঝে যাই রে বয়ে বয়ে।
তো প্রিয় দর্শক, এই যে ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু, আমার পাশে কিন্তু পাহাড়ি চ্যাংরা বন্ধুটা রয়েছে। আসলে এই বিষয়টা নিয়ে আসলে পাহাড়ি চ্যাংরা বন্ধুর কাছ থেকে গানটা না শুনলে বিষয়টা একটু অন্যরকম হয়। তো ভাই আসসালামু আলাইকুম, কেমনে কি ভাই বুঝলাম না।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম। না ভাই, ও গান গাইছে, আমি যখন সিলেটে আসলাম তখন দেখছি গানটা শুনছি যে 9 ঘন্টায় 1 লক্ষ ভিউ হয়ে গেছে এই গানের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এই গানটা মানে হ্যাঁ, গানটা প্রথম পারি, প্রথম এটা আমার ভার্সনে আছে।
তো আপনি কি গানটা শুনছেন? পারেন, আপনি গানটা পারেন? হ্যাঁ, আপনার ভার্সন আছে? হাই হাই দর্শক দেখেন, ভার্সন ভার্সন মিলে গেছে ভাই। আপনার ভার্সনটা একটু শোনান ভাই।
আমার ভার্সনটা হইলো ওই পাহাড়ি কন্যা দুলা দিল হৃদয়।
হ্যাঁ হ্যাঁ।